পঞ্চাশ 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 ভাইজান দেখাইলই পঞ্চাশ।
হ্যাঁ কি পঞ্চাশ ভাই?
ভাইজান যে ভাইজান এইরকম করে যারা ভিডিও করে একসাথে একটা রেট বলে দশ বারোটা নামায়, এই সমস্ত ভিডিও থেকে দূরে থাকেন, এই সমস্ত ভিডিও থেকে কেউ প্রতারিত হবেন না।
দেখাইলে পঞ্চাশ মানে বুঝলাম না। আচ্ছা অবশ্যই অবশ্যই।
কারণ এই যাবৎকালের আমার এখানে যে ভিডিও দেখছেন প্রত্যেকটা মাল আমি খুলে দেখাইছি, কাপড়ের নাম বলছি এবং দাম বলছি, এবং যারা এই ধরনের ভিডিও করে তারা আইসা দেখবেন যে ওই রেটের মাল নাই।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় ভিডিও ভাইরাল করার জন্য এরকম উল্টাপাল্টা কথা বলে ভিডিও বানায় নাকি?
যে জি হ্যাঁ, এই জন্য আবারও বলছি যে এই সমস্ত ভিডিও থেকে প্রতারিত হবেন না ভাইজান।
আচ্ছা আচ্ছা,
এখন আমি আমাদের পাঞ্জাবির গ্রুপ অনুযায়ী এবং কাপড় অনুযায়ী প্রত্যেকটা মাল দেখাবো এবং রেট বলে দিব।
হুম
এখন আমি যেটা দেখাবো আমাদের এটা হলো চোদ্দ ষোলো আঠারো সাইজ এবং এটার বয়স সাধারণত জিরো থেকে চার বছর পর্যন্ত।
জি, আচ্ছা, জিরো থেকে চার বছর। আচ্ছা,
প্রথমে যেটা দেখাবো এটা রেট হচ্ছে মাত্র সত্তর টাকা, তাও পায়জামা সহ, পায়জামা সহ ভাইজান।
সত্তর টাকায়? এ কি বলেন ভাই, আপনি কি মজুরি দেন না ভাই?
এই যে যে জি ভাই, আমার নিজস্ব কারখানায় তৈরি এবং আমরা খুব কম লাভ করি, এই জন্য আমরা সেল করি বেশি, অল্প লাভ করলে আমাদের পোষায় যায়।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র সত্তর টাকা।
জি জি টাকা জি ভাইজান, এই যে পায়জামা সহ জি ভাইজান।
এই যে শেরওয়ানি স্টাইলের পাঞ্জাবি পায়জামা সহ বাচ্চাদের। হ্যাঁ আচ্ছা
তারপরে দেখাবো এটা ভাইজান এক কালার কাশ্মীরের মতো একটা কাপড়, এক কালার, এটা হচ্ছে একশো বিশ টাকা, বিশ টাকা জি।
জি, হুম, একশো বিশ টাকা থাকবে, সবগুলো পায়জামা সহ সেট।
এই যে পায়জামা জি জি একশো বিশ টাকা।
আচ্ছা চমৎকার।
এরপরে এটা হচ্ছে এটা হচ্ছে একশো চল্লিশ টাকা, এটা পাকিজা কাপড়ের মধ্যে একশো চল্লিশ টাকা, অনেকগুলি ডিজাইন থাকবে।
এটা আবার একশো চল্লিশ টাকা, পাকিজা প্রিন্টের মধ্যে কাজ করা নাকি?
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা কটন কাপড়ের মধ্যে একশো পঞ্চাশ টাকা।
এটা একশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে শাটনের মধ্যে দুইটা পাবেন একশো ষাট টাকা, শাটন একশো ষাট টাকা পায়জামা সহ।
হুম, একশো ষাট টাকা শাটনে কাজ করা। আচ্ছা,
এটা হচ্ছে ভাইজান একশো আশি টাকা, এটা একশো আশি টাকা, এটা পায়জামা সহ।
একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে টেন্সিল কাপড় ভাইজান, টেন্সিল কাপড় একশো আশি টাকা ভাইজান, একশো আশি টাকা।
জি, একশো আশি টাকা,
এটা হচ্ছে শাটন একশো আশি টাকা, একশো আশি টাকা শাটন কাপড়, খুবই আরামদায়ক কাপড়।
একশো আশি টাকা। আচ্ছা,
এরপরে ভাইজান স্যামসাং কাপড়, এটা হচ্ছে একশো আশি টাকা। এটা হচ্ছে টেন্সিল প্রিন্টের মধ্যে দুইশো টাকা।
একশো আশি টাকা। হুম, দুইশো টাকা,
এটা হচ্ছে ডিজাইন কাপড়ের মধ্যে দুইশো দশ টাকা। এটা হচ্ছে আর একটা ডিজাইনের কাপড়ের মধ্যে, এটাও দুইশো দশ টাকা ভাইজান।
দুইশো দশ টাকা।
এই গ্রুপের আরো মাল আছে এবং আরো মাল নামবে।
আচ্ছা,
এরপরে আমি দেখাবো ভাইজান জি বিশ থেকে তিরিশ, তিরিশ বয়স হলো চার থেকে বারো, বয়স হলো চার থেকে বারো।
বয়েজ গ্রুপ নাকি? বিশ থেকে তিরিশ। আচ্ছা আচ্ছা,
প্রথমে আমি যেটা দেখাবো এটা হলো পেঁয়াজ কটন। পেঁয়াজ কটন হচ্ছে একশো সত্তর টাকা মাত্র, একশো সত্তর টাকা ভাইজান।
একশো সত্তর টাকায়।
দেখেন মাত্র একশো সত্তর টাকা পায়জামা সহ ভাইজান
চিন্তা করেন, তিরিশ সাইজের পাঞ্জাবি একশো সত্তর টাকায় পায়জামা সহ।
টাকা। জি ভাইজান, এই গ্রুপে যা দেখাবো সবগুলোর সাথে পায়জামা আছে এই গ্রুপের সবগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে থাকি।
এরপরে হচ্ছে একশো সত্তর টাকা এক কালারের মধ্যে।
একশো সত্তর টাকা।
এরপরে হচ্ছে দুইশো টাকা ভাইজান পাকিজা। এর ভিতরে অনেকগুলি ডিজাইন আছে, প্রিন্টের ভিন্নতা আছে, এই কাজেরও ভিন্নতা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এরপরে দেখাবো ভাইজান কটন দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
এরপরে দেখাবো ভাইজান টেন্সিল দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা,
এরপরে দেখাবো স্যামসাং এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, সবগুলির সাথে পায়জামা আছে ভাইজান।
দুইশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা
এরপরে দেখাবো একটা স্ল্যাব মাল, এক কালারের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা। এরপরে একটা ইন্ডিয়ান মাল, এটাও দুইশো পঞ্চাশ টাকা, ইন্ডিয়ান কাপড় এটা ভাইজান।
আচ্ছা, ইন্ডিয়ান ফ্যাব্রিকের, হ্যাঁ, কাপড়ের মধ্যে কিন্তু একটা ডিজাইন আছে।
দেখেন মালটা কত সুন্দর ভাইজান। জি জি ভাইজান, পায়জামা সহ।
আচ্ছা,
এরপরে দেখাবো টেন্সিল প্রিন্ট, এটা হচ্ছে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
হুম, দুইশো আশি টাকা।
এরপরে দেখাবো একটা কটনের মধ্যে প্রিন্ট, এটাও দুইশো আশি টাকা, কটনের মধ্যে প্রিন্ট দুইশো আশি টাকা।
হুম, দুইশো আশি টাকা।
এরপরে দেখাবো একটা ডিজাইন শার্ট, এটা হচ্ছে তিনশো টাকা, তিনশো টাকা জি।
হুম, তিনশো টাকা।
এটা হচ্ছে একটা কাশ্মীরি কাপড়, তিনশো বিশ টাকা।
হুম, এটা আবার তিনশো বিশ টাকা।
এটা হচ্ছে ভাই আর একটা দেখাবো প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ এবং স্ন্যাপ বাটন, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, স্ন্যাপ বাটনের মাল জি, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকায়। আচ্ছা
ভাইজান আগেই বলছি প্রত্যেক গ্রুপের আরো মাল আছে, সব দেখানো সম্ভব না, আপনারা একটা ধারণা দিচ্ছি আর কি দর্শকদেরকে।
আচ্ছা, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, শুধুমাত্র পাইকারি যারা ব্যবসার উদ্দেশ্যে নেবেন তারাই যোগাযোগ করবেন, অন্যথায় খুচরা কেনার জন্য যোগাযোগ করে লাভ নাই।
জি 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 ভাইজান।
আর সর্বনিম্ন কত টাকার মাল বা কত পিস মাল নিলে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবে ভাইয়া?
ভাইজান সর্বনিম্ন পাঁচ হাজার অথবা চব্বিশ পিস, এর মধ্যে যেটা বড়। আচ্ছা
আচ্ছা, কথা হচ্ছে সর্বনিম্ন চব্বিশ পিস মাল নিলে কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে দিবেন, সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বাকিটা কুরিয়ারে পাঠিয়ে দিবেন, এই তো?
জি জি কন্ডিশনের মাধ্যমে জি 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে দর্শক, সবগুলোর মালের রেট জানিয়ে দিচ্ছি, স্ক্রিনশট ছবি তুলে কোনটার কি কত পিস লাগবে জানিয়ে দিবেন ভাইয়াদের।
ভাইজান। এরপর দেখাবো বত্রিশ ছত্রিশ গ্রুপ, বত্রিশ ছত্রিশ গ্রুপ, এই হ্যাঁ বত্রিশ ছত্রিশ গ্রুপ শুধু পাঞ্জাবি, এটা হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা।
বত্রিশ টু ছত্রিশ গ্রুপ, এটা হয়ে সিঙ্গেল শুধু পাঞ্জাবি। আচ্ছা আচ্ছা, হুম, একশো আশি টাকা। আচ্ছা,
এটাও আর একটা ডিজাইন এই কাপড়ের মধ্যেই একশো আশি টাকা।
হুম, একশো আশি টাকা,
এরপরে দেখাবো ভাইজান এলো পাকিজা দুইশো বিশ টাকা, পাকিজা পাকিজা ফুল কটনের মধ্যে, এর মধ্যে প্রত্যেকটা মালের আরো ডিজাইন আরো কালার থাকবে।
ফুল কটনের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, এটা আবার দুইশো বিশ টাকা,
এটাও দুইশো বিশ টাকা, এটাও দুইশো বিশ টাকা, এটা এক কালার, এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা, এটা দুইশো তিরিশ টাকা।
এমব্রয়ডারি কাজের মধ্যে। হ্যাঁ,
এটা হচ্ছে টেনসিলের মধ্যে, এটা দুইশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাবো একটা ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান কাপড় দুইশো পঞ্চাশ। এরপরে দেখাবো একটা পিএস কটন, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
এরপরে একটা ডিজাইন দুইশো পঞ্চাশ। এরপরে দেখাবো একটা ব্রাশও দুইশো পঞ্চাশ, যে কটন কাপড়ের মধ্যে ব্রাশও ভিতরে কাজ আছে ভাইজান, দুইশো পঞ্চাশ।
চমৎকার। এটা আবার কটন ব্রাশের মধ্যে না? এটা ডিজাইনটা কিন্তু কাপড়ের মধ্যে ডিজাইন, দেখছেন দর্শক, চমৎকার একটা আইটেম।
জি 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 এটা হচ্ছে একটা এক কালারের মধ্যে স্ল্যাব, স্ল্যাব এটাও দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্রাশের মধ্যে কালারিং দুইশো পঞ্চাশ টাকা।
হুম,
এরপরে দেখাবো ভাইজান জ্যাকেট প্রিন্ট দুইশো আশি টাকা, এটা জ্যাকেট প্রিন্ট দুইশো আশি টাকা।
আচ্ছা
এর মধ্যে টেন্সিলের মধ্যে প্রিন্ট, এটা বোর্ড বাস মাল, এটাও দুইশো আশি টাকা, এটা বোর্ড বাস মাল, এটাও বোর্ড বাস মাল।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে টেন্সিলের মধ্যে আর একটা কাজ, পুরা বড়া কাজ, এটা হচ্ছে তিনশো টাকা ভাইজান, তিনশো টাকা।
বুকের কাজটা কিন্তু দারুণ, হ্যাঁ ডিজাইনটা। তিনশো টাকা।
এটা একটা ডিজাইন কাজ, ভিতরে কিন্তু কাজ আছে। এটা হচ্ছে চারশো টাকা, সিকোয়েন্সের কাজ করা এবং স্ন্যাপ বাটন, সিকোয়েন্সের কাজ করা এবং স্ন্যাপ বাটন।
আচ্ছা, চারশো টাকা সিকোয়েন্স কাজে। আচ্ছা আচ্ছা
ভাইজান এই গ্রুপে এখানে শেষ করতে চাই, আর দেখাইতে চাই না এই গ্রুপ।
আচ্ছা, মানে সবগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবে কাস্টমাররা চাইলে নাকি?
ভিডিও কলে দেখে নিতে হবে এবং আমাদের কারখানা থেকে প্রতিদিন কোনো না কোনো মাল নামে, প্রতিদিনই কোনো না মাল আরো মাল পাবেন, এগুলো তো পাবেন, আরো মাল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরো কিছু আইটেম দেখি।
ভাইজান এখন আমি দেখাবো বড় গ্রুপ, চল্লিশ থেকে চুয়াল্লিশ।
বড় গ্রুপ চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
আমার হাতে যে মালটা আছে এটা হচ্ছে অফারের মাল, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ বড় মাল, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাইজান।
এই বড়দের পাঞ্জাবি ভাই, একটা রুমাল পাওয়া যায় না একশো পঞ্চাশ টাকা, আপনি পাঞ্জাবি দিয়ে দিয়েছেন, বুঝলাম না ভাই এটা কিভাবে সম্ভব?
জি ভাইজান, এই পাঞ্জাবিটা একশো পঞ্চাশ টাকা, সাইজ তিনটা, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
দিবেন তো সত্যি নাকি?
জি জি যেই ভাইজান, আমি দেওয়ার জন্যই তো বসে রয়েছি।
নাকি কেউ ফোন দিলে ফোন দিলে আবার বললেন না যে মাল শেষ হয়ে গেছে?
আমার না ভাই, এই স্টক থাকা পর্যন্ত মাল পাবে এবং আমার কাছে এই পর্যন্ত হয় নাই যে কেউ মাল পায় নাই, আমি আগেই ভিডিও তো বলে দিই স্টক থাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা দেড়শো টাকায় বড়দের পাঞ্জাবি পাচ্ছেন দর্শক, চমৎকার।
জি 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 ভাইজান, এরপরে আছে পিঁয়াজ কটন, এটা হচ্ছে একশো আশি টাকা, এটা হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা ভাইজান।
আরো কিছু আইটেম দেখি। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাবো ভাইজান, এটা এরপরে দেখাবো পাকিজা, এটা হচ্ছে দুইশো টাকা, এটা হচ্ছে দুইশো টাকা ভাইজান, দুইশো টাকা।
একদম চিপ প্রাইজের মধ্যে পাঞ্জাবিগুলো পাবেন কিন্তু, হ্যাঁ দুইশো টাকায়,
এরপরে দেখাবো একটা সাদা মালের মধ্যে কাজ করা, এটাও দুইশো টাকা, মাত্র দুইশো টাকা বড় মাল।
এটাও দুইশো টাকায়। দেখেন লাভের আইটেম হইলো এগুলো দর্শক, হ্যাঁ
জি, এটা হচ্ছে দুইশো বিশ টাকা ভাইজান পাকিজা, পাকিজার মধ্যে এখানে বুকেও কাজ করা দুইশো বিশ টাকা।
হুম আচ্ছা, প্রিন্ট আইটেম
এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা, এটা পাকিজার মধ্যে, এটা প্রত্যেকগুলোর কালার আছে দুইশো তিরিশ টাকা।
ভাই, পাকিজার প্রিন্টে গ্যারান্টি আছে কালারের?
জি কালারের গ্যারান্টি আছে। জি ভাইজান, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা ভাইজান, দেখেন কত সুন্দর মাল, দুইশো পঞ্চাশ টাকা পাকিজার, এর মধ্যে অনেকগুলি কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, ওরে দারুন, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে দুইশো ষাট টাকা, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন মাল দুইশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা,
সাদার মধ্যে এটা হচ্ছে দুইশো সত্তর টাকা ভাইজান, এটা হচ্ছে দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর।
জি জি দুইশো সত্তর টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন ওয়াশ করা মাল।
আচ্ছা, একদম ফুল কটনের মধ্যে হবে।
এটা হচ্ছে লাকনুর মধ্যে দুইশো সত্তর টাকা, এটা হচ্ছে লাকনুর মধ্যে প্রিন্ট দুইশো আশি টাকা ভাইজান।
আচ্ছা
এটার মধ্যে তিনটে ডিজাইন পাবেন ভাইজান, এটার এই প্রিন্টের তিনটে ডিজাইন পাবেন।
আচ্ছা, তিনটা ডিজাইন থাকবে বুকের কাজে, না?
জি জি, এটা হচ্ছে তিনশো টাকা ভাইজান।
আচ্ছা,
এটা দেখেন কত সুন্দর একটা মাল, মাত্র তিনশো টাকা।
ওরে এই পাঞ্জাবিটাও তো দারুণ।
এটার ভেতর কালার পাবেন মাত্র তিনশো টাকা,
দেখেন কত টাকা লাভ করতে চান, এক হাজার টাকা তো যে কোনো দোকানদাররা এটা সেল করতে পারবে অনায়াসে, তিনশো টাকা পাইকারি, চিন্তা করেন লাভের আইটেম হচ্ছে এগুলো।
মাত্র তিনশো টাকা। জি ভাইজান, এটা হচ্ছে এটা হচ্ছে তিনশো টাকা ভাইজান, এটাও তিনশো টাকা মাত্র, এটা তিনশো টাকা।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন তিনশো টাকা।
এটা হচ্ছে ব্রাশো তিনশো চল্লিশ টাকা, ব্রাশো মাল তিনশো চল্লিশ টাকা, ভিতরে কাজ করা ভাইজান।
হুম, তিনশো চল্লিশ টাকা।
স্যামসাং মাল তিনশো চল্লিশ টাকা ভাইজান, দেখেন তিনশো চল্লিশ টাকা।
স্যামসাং এর মাল তিনশো চল্লিশ টাকায়, চমৎকার
এটা হচ্ছে জ্যাকেট প্রিন্ট তিনশো পঞ্চাশ টাকা, এটার ভিতর বহুত কালার আছে, ডিজাইন আছে, তিনশো পঞ্চাশ টাকা।
ডিজাইনও আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে একটা একটা ইন্ডিয়ানের কাপড়ের মধ্যে ভিতরে আবার জরির কাজ আছে।
আচ্ছা, কাপড়ের ডিজাইন আছে, হ্যাঁ চমৎকার।
এটা জি, এটা তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
আচ্ছা,
এরপরে আমি দেখাবো ভাইজান, এটা ইউনিটিকা কাপড় ওয়াশ করা মাল, ইউনিটিকা ওয়াশ করা মাল চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
হুম, আচ্ছা,
এরপরে আর একটা দেখাবো ইউনিটিকা ভরা কাজ, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা এই পাঞ্জাবি ভাই।
জি, এখন যেগুলি দেখাবো এইগুলি হচ্ছে শোরুম কোয়ালিটি, কোয়ালিটি মাল।
একটু আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সবই বোর্ড বাস। এগুলি মালের মধ্যে আমাদের তিনশো টাকা থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম আছে।
হুম, মানে বিভিন্ন কোয়ালিটির ভিতরে থাকবে।
এগুলো বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কাজের এবং বিভিন্ন কাপড়ের পার্থক্যের কারণে রেটের পার্থক্য হয়ে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছি এটা কিন্তু চমৎকার একটা ডিজাইনের ভিতরে আসছে।
এটা চমৎকার ভাইজান, এটা আমার গায়ে আছে যে পাঞ্জাবিটা, এটা হচ্ছে এইবারের ঈদের হিট কালেকশন বাঞ্চুর মাল।
ও, এই যে পরে আছেন যেটা না? আচ্ছা, এই যে ভাঙচুর ফেব্রিক যেটাকে বলে সাধারণত, সিকোয়েন্স কাজের মধ্যে আসছে, আবার হাতায়ও কিন্তু কাজ আছে দারুণ। হ্যাঁ, আচ্ছা, হুম
শুধু এটা না ভাইজান, আর একটা জিনিস দেখবেন, আমার এই কাজের সাথে বুতামটাও ম্যাচিং করে দেয়া।
হুম, একবারে সেম টু সেম।
জি ভাইজান, এবং এইটার বারোটা কালার হয়, আমার কাছে বারোটা কালারই পাবে।
আচ্ছা আচ্ছা,
শোরুম কোয়ালিটি যে কোনো জায়গায়।
সেল করতে পারবে এক কথায়।
জি
তো বিষয়টা হচ্ছে দর্শক, একটা কথা আমি একটু ভেঙে দেই, হ্যাঁ, আপনাদেরকে এই যে আমরা ভিডিওতে বলেছি চব্বিশ পিস আপনারা নিতে পারবেন। অনেকে খুচরা কাস্টমাররা আছে কি মনে করে এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এভাবে ওই মিলাই ঝিলে চব্বিশ পিস নিব। দয়া করে এই চিন্তা করেন না, পাইকারি নিতে হলে রেশিও নিতে হবে। এই যে সাইজটা দেখতেছেন চৌচল্লিশ, ঠিক এটারই চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ তিন পিসের একটা বান্ডিল হয়। আপনার তিন পিস করে প্রত্যেকটা ডিজাইন থেকে রেশিও অনুযায়ী মাল কিন্তু নিতে হবে। হাতে কি ভাই এটা
ভাই, এইগুলা ফটো ভাইজান আর একটু বলি, পাঞ্জাবির ভিতরে আমার আটত্রিশ সাইজ এবং ওভার সাইজ ছিচল্লিশ থেকে পঞ্চাশ সাইজের মালও আছে।
চাইলে আছে।
আচ্ছা, জি জি জি।
আচ্ছা, তার যাদের লাগবে তারা যোগাযোগ করে নিবে আপনাদের সাথে। ফতুয়া তো দেখতে পাইতেছি।
আর এইগুলো হচ্ছে ভাইজান ফতোয়া, বিভিন্ন কাপড়ের বিভিন্ন রেটের।
আচ্ছা, কটন ফতুয়া একদম, হ্যাঁ,
এটা একশো বিশ টাকা থেকে দুইশো সত্তর টাকা পর্যন্ত রেট আছে এই ফতোয়াগুলির।
দুইশো সত্তর টাকা পর্যন্ত রেটের ভিতরে হবে।
জি, আমি সবগুলি দেখাবো না, একটু সাধারণত একটু ধারণা দিব।
হ্যাঁ, আচ্ছা
এবং মাল কিন্তু সাইজ একেবারে পাকা সাইজ, এই যে আপনি দেখতেছেন, কাঁচা সাইজ মাল আমি করি না ভাইজান।
আচ্ছা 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 আচ্ছা,
জি, এরপরে এছাড়াও আমাদের আছে ট্রাউজার ভাইজান।
ও পায়জামা,
ট্রাউজার একেবারে বাইশ ছাব্বিশ থেকে শুরু করে বড়দের ট্রাউজার, লুজ ট্রাউজার এবং এই ন্যারো ট্রাউজার সবগুলি আছে।
জি, ন্যারো ন্যারো, আচ্ছা
এটার দাম হচ্ছে একশো বিশ টাকা থেকে দুইশো ষাট টাকা পর্যন্ত ভাইজান।
আচ্ছা। তো কথা হচ্ছে পাঞ্জাবি থেকে শুরু করে পায়জামার সব কালেকশনই কিন্তু আপনারা ইয়ার পাঞ্জাবিতে চলে আসলে পাবেন।
জি,
তো বস, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন কিভাবে আসতে পারবে।
আমাদের ঠিকানা, আমাদের মার্কেটের নাম হচ্ছে এন ই এন নুর সুপার মার্কেট। আমার দোকানের নাম হলো হচ্ছে ইয়ার পাঞ্জাবি, দোকানের নম্বর হচ্ছে বি আট নয়।
আচ্ছা, তো যারা আসবে, ধরেন অনেকে তো আসে সদরঘাট হয়ে, অনেকে আসে কদমতলি হয়ে, সদরঘাট হয়ে নদী পার হয়ে একটা রিক্সা নিলেই তো চলবে, যে
আমাদের এই হ্যাঁ, না রিক্সা লাগবে না, আলম টাওয়ার ঘাটে নামে আমার দোকানে হাইটে আসতে এক থেকে দেড় মিনিট সময় লাগবে। যারা চিনবেন না তারা আমাদেরকে স্ক্রিনে যে নম্বর দেওয়া থাকবে কল করলে আমরা নিয়ে আসবো, অথবা আলম টাওয়ার ঘাটের থেকে এন ই এন নূর সুপার মার্কেট আসবেন, এটা নুরু মার্কেট সংলগ্ন।
ফোন দিবে আচ্ছা আচ্ছা,
আবার কদমতলি থেকে আসলে বলবেন কালীগঞ্জ বাজার মুরগিপট্টি ব্রিজ, একশো রিক্সা নেবেন বিশ টাকা ভাড়া, মুরগিপট্টি ব্রিজ সংলগ্ন আমাদের মার্কেট।
ওকে, চলে আসবেন, চমৎকার এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন এখানে থেকে। দর্শক, এটাই হচ্ছে কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যালো।